আপনি কি জানেন কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন খাবার খেলে বাতের ব্যথা বেড়ে যায়? কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? মূলা, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? মিষ্টি আলু, কমলা, দই নাকি মধু? সঠিক উত্তরটি হলো দই। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বেশি পরিণত হয়? লেবু, কমলা, আপেল নাকি শসা? সঠিক উত্তরটি হলো লেবু। কোন মাছ খেলে হার্টে কখনো চর্বি জমবে না? রুই মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো রুই মাছ। দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? মাছ, লেবু, টমেটো নাকি মাংস?
সঠিক উত্তরটি হলো লেবু। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? আনারস, আপেল, বেদানা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? বায়ুমণ্ডলে, তাপমণ্ডলে, শিলামণ্ডলে নাকি ভূপৃষ্ঠে? সঠিক উত্তরটি হলো তাপমণ্ডলে। কোন ফল খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? বেদানা, খেজুর, আপেল নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। পৃথিবীর কোন দেশে গোলাপি রঙের হীরা পাওয়া যায়? জাপান, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? লেবুর রস, মেথির জল, মৌরি জল নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? চা, কফি, ডিমের কুসুম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? বাদাম, কিশমিশ, আপেল নাকি আখরোট?
সঠিক উত্তরটি হলো বাদাম। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর রয়েছে? 22টি, 25টি, 30টি নাকি 28টি? সঠিক উত্তরটি হলো 22টি। অতিরিক্ত কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? খাসির মাংস, পাঁঠার মাংস, মুরগির মাংস নাকি হাঁসের মাংস? সঠিক উত্তরটি হলো পাঁঠার মাংস। কোন প্রাণীকে সাপে কামড়ালেও প্রাণীটির কিছুই হয় না? হাতি, গরু, কুকুর নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হলো ঘোড়া। পৃথিবীর কোন দেশে গাড়িতে চড়ে কোনো ভাড়া দিতে হয় না? এস্তোনিয়া, মিশর, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো এস্তোনিয়া। ভারতীয় মুদ্রার প্রতিটি নোটে কয়টি করে ভাষা রয়েছে? 18টি, 20টি, 24টি নাকি 17টি? সঠিক উত্তরটি হলো 17টি। পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? জাপান, ব্রাজিল, নেদারল্যান্ড নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো ব্রাজিল।
পৃথিবীর কোন দেশের আইন সবচেয়ে বেশি কঠোর? সৌদি আরব, আমেরিকা, আফগানিস্তান নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? Vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? কমলা, কিশমিশ, আমলকি নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো আমলকি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? জসিমউদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুফিয়া কামাল নাকি নজরুল ইসলাম? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? কমলা, আমলকি, বেদানা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আমলকি। কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরের হাড়গুলো দুর্বল হতে থাকে? 30 বছর, 40 বছর, 45 বছর নাকি 50 বছর? সঠিক উত্তরটি হলো 40 বছর। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? লাল শাক, পালং শাক, কলমি শাক নাকি পুঁই শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক।